আসসালামু আলাইকুম। আজকের গল্প একজন অসাধারণ ফুটবলারের। তিনি এমন একজন মানুষ যিনি তার সংগ্রাম আর লড়াই দিয়ে বিশ্বমঞ্চে নিজেকে জায়গা তৈরি করেছেন। তিনি হলেন হামজা চৌধুরী। হামজা চৌধুরীর জীবন গল্প এক অনুপ্রেরণামূলক অধ্যায়, যেখানে কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং নিজের স্বপ্নের প্রতি অটুট বিশ্বাসের প্রতিচ্ছবি ফুটে ওঠে। বাংলাদেশি বংশোদ্ভূত British footballer Hamza Chowdhury Leicester City এবং ইংল্যান্ডের ফুটবল অঙ্গনে একটি বিশিষ্ট নাম। তিনি শুধু তার ক্রীড়া দক্ষতার জন্য নয়, বরং তার সংস্কৃতি ও শেকড়ের প্রতি গভীর শ্রদ্ধাবোধের জন্য পরিচিত। চলুন আজ আমরা হামজা চৌধুরী বিষয়ে বিস্তারিত আলোচনা করি। হামজা চৌধুরীর জন্ম হয়েছিল উনিশশো সাতানব্বই সালে ইংল্যান্ডের লাফবারো শহরে। তবে তার শিকড়ে রয়েছে বাংলাদেশ ও গ্রেনাডায়। তার মা রাফি আক্তার বাংলাদেশের হবিগঞ্জ জেলার বাসিন্দা, অন্যদিকে তার বাবা গ্রেনাডা একজন অভিবাসী। ছোটবেলা থেকে ফুটবলের প্রতি ছিল তার অগাধ ভালোবাসা, কিন্তু একজন বাঙালি হিসাবে ব্রিটেনে নিজেকে প্রতিষ্ঠাতা করা ছিল বড়ই কঠিন। সংস্কৃতি ও পরিচয়ে টানাপোড়েনে গড়ে উঠেছিল তার জীবনের গল্প। ছোটবেলা থেকে ফুটবলের প্রতি তার আগ্রহ ছিল অপ্রতিরোধ্য। স্কুলের মাঠ থেকে শুরু করে স্থানীয় ক্লাবগুলোতে খেলা, সব জায়গায় তিনি তার নিজের প্রতিভার ছাপ রাখতেন। পনেরো বছর বয়সে তিনি যোগ দেন লেস্টার সিটি একাডেমিতে, কিন্তু তার যাত্রা মোটেও মসৃণ ছিল না। বর্ণবাদ, পরিচয় সংকট আর প্রতিদ্বন্দ্বিতার মুখে বারবার লড়াই করতে হয়েছে তাকে। দু হাজার সতেরো সালে হামজা চৌধুরী পেশাদার ফুটবলে পা রাখেন। লেস্টার সিটি মূল দলের জায়গা করে নেন তিনি। দু হাজার উনিশ সালে ইংলিশ প্রিমিয়ার লিগে তার অসাধারণ পারফরমেন্স নজর কেড়ে নেয় সবার। তার অসাধারণ ট্যাকলিং আর মাঝ মাঠে খেলার দক্ষতা তাকে খুব দ্রুত জনপ্রিয় করে তোলে। ব্যক্তিগত জীবন ও বাংলাদেশি পরিচয়। হামজা চৌধুরী যুক্তরাষ্ট্রের ইংল্যান্ডের নাগরিক। হামজা চৌধুরী দু হাজার তেইশ সালে বাংলাদেশের নাগরিকত্ব লাভ করেন। তার মায়ের বাংলাদেশি পরিচয় সূত্র ধরে তিনি বাংলাদেশি নাগরিকত্ব পান। এর ফলে তিনি দ্বৈত নাগরিকত্ব অর্জন করেছেন। এরপর তিনি বাংলাদেশের জাতীয় ফুটবল দলের হয়ে খেলার যোগ্যতা অর্জন করেন। হামজা তার বাংলাদেশি পরিচয়কে কখনো ভুলে যাননি। তিনি গর্বের সঙ্গে তার মায়ের দেশের কথা বলেন। এমনকি তিনি তার সাফল্যের কৃতিত্বেও অনেকাংশে মায়ের সংগ্রামকে দেন। হামজা চৌধুরী এক সাক্ষাৎকারে বলেন, আমি গর্বিত যে আমার শিকড় বাংলাদেশে। আমার মা সবসময় আমাকে শিখিয়েছেন কিভাবে মাথা উঁচু করে নিজের লক্ষ্য পূরণ করতে হয়। হামজা চৌধুরী বর্তমান মার্কেট ভ্যালু চার পয়েন্ট পঞ্চাশ মিলিয়ন ইউরো, যা প্রায় পঞ্চান্ন কোটি চুরানব্বই লাখ টাকার সমান। তার এই মূল্য বাংলাদেশের জাতীয় ফুটবল দলের মোট বাজার মূল্যের চেয়ে বেশি, যা তিন পয়েন্ট পাঁচ মিলিয়ন ডলার। ফলে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তির মাধ্যমে বাংলাদেশের মোট বাজার মূল্য সাত পয়েন্ট পঞ্চাশ মিলিয়ন ডলারে পৌঁছেছে, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ।
অনুপ্রেরণা ও ভবিষ্যৎ পরিকল্পনা। হামজা শুধু একজন ফুটবলারই নন, তিনি আজকের তরুণ প্রজন্মের জন্য একটি অনুপ্রেরণা। তিনি দেখিয়েছেন নিজের পরিচয় নিয়ে গর্বিত থেকে কিভাবে বিশ্বমঞ্চে জয়ী হওয়া যায়। হামজার লক্ষ্য শুধু মাঠে নয়, মাঠের বাইরেও তরুণদের জন্য কাজ করা। তিনি চান তার গল্প যেন আরও অনেককে অনুপ্রেরণা দেয়। হামজা চৌধুরী আমাদের দেখিয়েছেন সীমাবদ্ধতা কোনো বাধা নয়, যদি মনের জোর থাকে। তার গল্প আমাদের শেখায় লড়াই করতে হয়, কখনো থেমে যাওয়া যায় না। সাফল্য কোনো জাতি, ধর্ম বা পরিচয়ের মুখাপেক্ষি নয়। সাফল্য আসে কঠোর পরিশ্রম, অধ্যবসায় আর আত্মবিশ্বাস থেকে। আপনাদের কি মনে হয়, হামজা চৌধুরীর গল্প থেকে আমরা কি শিখতে পারি? নিচের কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনে ক্লিক করে অল প্রেস করে দিন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সাথে ছিলাম আমি mohammed hachib। ধন্যবাদ।